হ্যালো ফ্রেন্ডস, আমি নূপুর সাহা, ঢাকা, বাংলাদেশ। এই তো চলে আসলাম তোমাদের মাঝে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ চারজনে মিলে কোথায় যাচ্ছি এই তো দেখতেই পাচ্ছ। বাসা থেকে রেডি হয়ে বের হচ্ছি আমাদের মিঠাই আমাদের সাথে যাওয়ার জন্য। ওই তো কান্না করতেছিল। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করছো বা দেখবে তাদের সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। এই তো বাসা থেকে বের হয়ে গিয়েছি। আজ এই প্রথম চারজন একসাথে যাচ্ছি পূজার শপিং করার জন্য। আমার মামনি, আমার দুই যা, সাথে আমি। এই মার্কেটের ভিতরে এসে সব তো আর ভিডিও করিনি, হালকা পাতলা একটু করে ভিডিও করেছি। এই তো আমার মামনি কসমেটিকের দোকানে এসে সে দেখতেছে। এভাবে ঘুরে ঘুরে অনেক কিছুই কেনা হয়েছে। আবার ব্যাগের দোকানে চলে এসেছি, এখান থেকে ব্যাগ নেওয়া হবে। শাড়ির দোকান। এভাবে ঘুরে ঘুরে চারজনে অনেকটা সময় ভরে মার্কেট করা হয়েছে। চলে আসলাম জামদানি কালেকশনে। জামদানি শাড়ি দেখতেছি আর তোমাদের সাথেও শেয়ার করতেছি। মার্কেট করা শেষ, আমরা কিন্তু বাসায় চলে এসেছি। আবার দ্বিতীয় দিন কে কে মার্কেটে যাচ্ছি দেখতেই পাচ্ছ, আমি আর আমার ছোট দুজন মিলে আজ আবার মার্কেটে যাচ্ছি। আমরা চলে এসেছি আজ আবারও সেই শাড়ির দোকানে। আজ আমরা দুজন মিলে অনেকগুলো জামদানি শাড়ি দেখেছি। যেটা পছন্দ হয় সেটার দাম অনেক বেশি, আবার দামে পছন্দ হলে শাড়ি পছন্দ হয় না। এই মিলে অনেকগুলো শাড়ি দেখা হলো। অবশেষে কোন শাড়িটা নিলাম সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই তো সামর্থ্য অনুযায়ী পূজায় হালকা পাতলা একটু মার্কেটিং করা হলো। সবার জন্যই একটু একটু করে কেনা হয়েছে। আমরা কিন্তু শাড়ির দোকান থেকে শাড়ি নিয়ে নিয়েছি, তোমাদের সাথে পরে শেয়ার করব কোনটা নিলাম। মার্কেটে প্রচুর পরিমাণ ভিড়। অবশেষে ঘুরতে ঘুরতে দুজনে ক্লান্ত হয়ে গিয়েছি, তাই তো একটু আবার খাবার জন্য রেস্টুরেন্টে বসেছি। আমরা বাসায় চলে এসেছি। এই তো আমার ছোট যা এখন সব কিছু তোমাদের দেখাচ্ছে এবং কার জন্য কোনটা এনেছে সবাইকে সেটা দিয়ে দেওয়া হচ্ছে। আমার ছোট মামনির জন্য প্যান্ট, জামা অনেক কিছু আনা হয়েছে। নতুন কাপড় চোপড় মানেই তো খুশি আর আনন্দে ভরপুর। এই তো শার্ট কেনা হয়েছে আমার হাজব্যান্ড আর ছোট দেবরের জন্য একই রকম। তোমরা সাথেই থাকো আর দেখতেই থাকো আমাদের পুজোর শপিং, তারপরে কি করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এটা আমাদের ছানাওয়ালার ছানার জন্য আর মিঠাইয়ের জন্য। এটা হচ্ছে আমার বৌদির জন্য শাড়ি কেনা হয়েছে, বৌদি, মাসি এবং আমার মামাদের জন্য এবার কিনেছি।
মার্কেটিং করতে অনেক ভালোই লাগে এবং সবাইকে অল্প একটু জিনিস দিতে পারার মাঝেও কিন্তু অনেক আনন্দ এবার পূজায়। তাই তো হালকা পাতলা সবাইকে হয়তো দিতে পারিনি, একটু একটু করে আমার চার মামাকে এবার পূজায় গিফট দেব। তো চার মামার জন্য শার্ট কিনেছি। কেমন হলো আমাদের পুজোর মার্কেটিং সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। মার্কেটিং শেষে আজ ছিল আমাদের ছানাওয়ালার বার্থডে। এখন এগুলো গোছানোর পরে এই হয়েছে আমাদের দুই জায়ের জামদানি। কেমন হলো আমাদের জামদানিটা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবে। আমরা দু জায়ে একই রকম একই কালার দুটো জামদানি কিনেছি, শুধু কাজের ডিজাইনটা একটু ভিন্ন, কিন্তু কালার সেম। আজ আমার মা নেই, এবার মাকে ছাড়াই এই প্রথম পূজা। আজ মায়ের জন্য কিছু কিনিনি, মাকে খুব মিস করতেছিলাম, প্রতিবারই মায়ের জন্য কিনা হয়। এই তো অবশেষে চলে আসলাম মেজো জায়ের বাসায়। ঘরোয়া আয়োজনে সবাই মিলে ছোট্ট পরিসরে আমাদের ছানাওয়ালার বার্থডে, কারণ সারাদিন মার্কেটে দুই জায়ে মিলে ঘুরেছি, তাই তো খুবই সাধারণভাবে আজ আমাদের এই তো ছানাওয়ালা ছানার বার্থডে দিন পালন করতেছি। এই তো দেখতে পাচ্ছ আমাদের পরিবারের সবাই একসাথে আবারও বার্থডে মানেই তো আনন্দ। এ হচ্ছে আমার ছানার মামা।
হাসি খুশিতে ভরা। বাচ্চাদের কাছে তো খুবই আনন্দের একটা দিন। এই দেখতেই পাচ্ছ, কেক কাটার জন্য সবাই রেডি। শুভ জন্মদিন ছানাউল্লাহ। সবাই তোমরা আমাদের ছানার জন্য আশীর্বাদ করো, আর আমাদের পরিবারের জন্য সবাই আশীর্বাদ করো। সবাই যেন এভাবে হাসি খুশিভাবে একসাথে যতদিন বেঁচে আছি মিলেমিশে পথ চলতে পারি। এই তো ছানার বাবা আর ছানার মা ছানাকে এখন কেক খাওয়িয়ে দিবে, পাশে আমার শ্বশুর শাশুড়ি। এই তো দেখতে পাচ্ছ আমার মিঠাই সোনা। সবাই মিলে এভাবে ঘরোয়া আয়োজনে খুবই আনন্দ করলো। এভাবে একসাথে সবাই মিলে আনন্দ করার মজাটাই অনেক আলাদা। আমার তো খুবই ভালো লাগে সবাই মিলেমিশে একসাথে এভাবে হই হুল্লা করে যে কোনো অনুষ্ঠানের দিন পালন করা। এ হচ্ছে আমার ছোট, তাই তো ভিডিওটা স্মৃতি হিসেবে ধরে রেখে দিলাম। জানি না তোমাদের কাছে কতটুকু ভালো লাগবে, তবে স্মৃতি হিসাবে থেকে যাবে স্মৃতির পাতায়। এই তো তার দাদাকে আমার ছোট্ট মামুনি কেক খাওয়িয়ে দিচ্ছে। আমার মেজো যা, শ্বশুর শাশুড়ি এরা কিন্তু পুরাটাই নিরামিষ বুঝি, তাই তো নিরামিষ আয়োজনে ঠাকুরের পূজা দিয়ে আজ বার্থডে অনুষ্ঠান পালন করা হয়েছে। এখন আমরা